Rohan, তুই চিপস চাইছিলি না, এই নে।
হ হ।
ভাইয়া, আমারে কয়টা চিপস দে। যা গিয়া মুড়ি খা। এই, আমারে রিমোট দে, কার্টুন দেখমু। যা গিয়া পড়তে বস।
এই নে, গ্লাসটা ধুয়ে নিয়ে আয়।
না, আমি ছোট, আমি কাচের গ্লাস ধুইতে পারি না। পারি না মানে? যা গিয়া গ্লাস ধুয়ে নিয়ে আয়। এই, ঘুম থেকে ওঠ। এই Rohan, উঠোস না কেন?
আম্মু, ছোট বোনরে মারো, দেখো পড়া বাদ দিয়ে খেলতেছে।
তো তুই কি করতেছস? সারাদিন ঘুমায় ঘুমায় খালি স্বপ্ন দেখা।
তার মানে এতক্ষণ আমি যা দেখলাম সবই আমার স্বপ্ন ছিল। দূর।
যা, বোনকে নিয়ে গিয়ে পড়তে বস।
যাইতাছি যাইতাছি।